হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আজকে ছিল রামনবমী, নাড়াজোলে একটা বড় করে রথ হয়, আজকে যাব সেই জায়গাতেই। বাড়ি থেকে যখন বেরোই তখন বাজছিল 8:12। আমি ভেবেছিলাম হয়তো রথ টানা কমপ্লিট, কিন্তু কিছু দূর যাওয়ার পরে জানতে পারলাম যে না, রথ হাফ টানা হয়েছে, এখনো হাফ বাকি আছে। এটা হচ্ছে নাড়াজোলের সেই জাগ্রত রথ। এটা দেখার জন্য মানুষের কত ভিড় দেখতেই পাচ্ছ। এই গরম আর সহ্য করতে না পেরে পাশের একটা দোকান থেকে আমার একটা বড় ফ্যানকে ধার নিয়ে একটু বাতাস খেয়ে নিলাম। সারথির মাথাতেও টুপি আছে, মানে সারথিকেও গরম লেগেছে।
গরম লাগে, গরম লাগে তাই।
যেহেতু আমরা অনেক পাপ কাজ করেছি, তাই ভাবলাম যে না, একটু পুণ্যের কাজ করতে হবে। তাই সাইডের একটা দোকান থেকে এক প্যাকেট বাতাসা নিয়ে নিই। বাতাসা নিয়ে শুরু করে দিলাম বাতাসা ফেঁকা। আর আমি তো টোক করছিলাম যেন চঙে একটা জোরে মারতে পারি, কিন্তু আমার সব টোকই বৃথা হয়ে যায়। তারপর ভগবানের কাছে প্রণাম জানিয়ে ভগবানকে জানালাম যে ভগবান, সব দুঃখ কষ্ট ভুলিয়ে দাও, তুমিও ভালো থেকো আর আমাদের সকলকেই ভালো রেখো। এত মোটা দড়ি দেখে তো আমি রীতিমতো অবাক, আর এর উপরে একটা বাতাসা পড়তে না পড়তে এর তো মারপিট শুরু হয়ে গেছে। তাই আমি ডাকতে শুরু করলাম, ভগবান যেন আমি একটা বাতাসা পেয়ে যাই, আমাকে একটা বাতাসা তুমি দিয়ে দাও। তো ভগবান বললো ঠিক আছে দিচ্ছি বাতাসা, মানুষ তাকা। তাকাতে না তাকাতেই হঠাৎ করে একটা ক্যাচ ধরে ফেলি। ও ভাই সাব, মন খুশি হয়ে যায় আমার। রথের পেছন দিকে এসে দেখি এখানে তো চকলেটের জন্য মারপিট শুরু হয়ে গেছে। আমি আবার ভগবানকে ডাকা শুরু করি, ভগবান একটা চকলেট তুমি দিয়ে দাও। সেই সঙ্গে সঙ্গেই আমি একটা চকলেট পেয়ে যাই। তারপর হেঁটে হেঁটে গেলাম একটু মেলার দিকে। এখানে গিয়ে চারিদিকে জুতোর দোকান, হরেক মাল দোকান তো দেখলাম, কিন্তু আমি খুঁজছিলাম একটা দোকান, সেটা হলো চশমা আর আয়নার দোকান। এখানে কোনো চশমা কিনবে না, দেখতে যাবো একটু মুখটা আর কি চশমাটাই। তো তোমরা কারা কারা মেলাতে এসে এই রকমটা করে থাকো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, অবশ্যই জানিও কমেন্টে। শেষে যেহেতু অনেক ঘোরাঘুরি হয়ে যায় তাই পেটে ইঁদুর দৌড়াচ্ছিল, তাই আমরা গেলাম একটা দোকানে, সেখান থেকে এক প্লেট ঘুগনি, একটা চপ আর একটা এগরোল খেয়ে নিই, আর শেষে একটা আইসক্রিম খেয়ে বাড়ির দিকে রওনা দিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমাদের মতামতের ওপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও বানাতে পারবো। এখন আমার কাছে কিছুই নেই, শুধু তোমাদের ফিডব্যাক ছাড়া। তাই তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আজকের মতো এতটাই, বাই।